বাংলা সিনেমায় কিং শব্দটা যেন শুধু তার জন্য রিজার্ভ। নিত্যনতুন চমক ও ভিন্নধর্মী কাজ উপহার দিয়ে শাকিব খান এখনও স্বমহিমায় ধরে রেখেছেন শীর্ষ নায়কের আসনটি। গত পঁচিশ বছর ধরে তিনি রাজার মতোই দাপিয়ে বেড়াচ্ছেন চলচ্চিত্র অঙ্গন। একটি নয়, দুটি নয়, শত শত সিনেমা, অগণিত হিট সংলাপ, কাঁপানো অ্যাকশন দৃশ্য আর লাখো কোটি দর্শকের ভালোবাসা নিয়ে গড়ে উঠেছে এই কিংডম। এবার ঈদের মরশুমে শাকিব খান নিয়ে আসছেন তার নতুন সিনেমা তাণ্ডব।
You know why? Cause he mad
Raihan রাফির পরিচালনায় তৈরি তাণ্ডব সিনেমার ফরকাস্টে যেন ফেটে পড়েছে নেটপাড়া। একের পর এক অ্যাকশন দৃশ্যে শাকিবের অনবদ্য পারফরমেন্স দেখে ভক্তরা ভীষণভাবে মোহিত। আর পর্দার বাইরেও কিং খানের গ্ল্যামার ঝলক যেন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। গতকাল রাতে নিজের ফেসবুক ও ইনস্টাগ্রামে পোস্ট করা এক ছবিতে শাকিব খানকে দেখা গেল এক নতুন লুকে। ডার্ক ব্ল্যাক স্যুটের উপর ঝলমলে কালো কোট, চোখে কালো সানগ্লাস আর বুকের কাছে ঝলমলে এসকে ব্রোচ। এই স্টাইলিশ লুকে তিনি ক্যাপশনে লিখেছেন, শান্ত ব্যক্তিদের ঝড়ের চেয়েও বেশি জোরে কথা বলতে দিন। শাকিব খান এবার বাজিমাত করেছেন তুফান সিনেমায়। তাই মেরিল প্রথম আলো পুরস্কার দু হাজার চব্বিশের তারকা জরিপে সেরা চলচ্চিত্র অভিনেতা হওয়ার মুকুট উঠেছে তার মাথায়। শাকিবের সেই ঝড়ো পোস্ট মুহূর্তেই ভাইরাল, শেয়ার আর কমেন্টে ভরপুর। ভক্তদের কথায় বলিউডের খানদের সঙ্গে এখন আর শাকিবকে আলাদা করা যায় না। আর সেই তালিকায় যোগ দিলেন শাকিবের প্রাক্তন হৃদয়ের রানী অভিনেত্রী শবনম বুবলি। বুবলি লিখলেন, বাংলা চলচ্চিত্রের সবচেয়ে শক্তিশালী megastar one and only Shakib Khan পঁচিশ বছর ধরে বাংলা সিনেমায় রাজত্ব করছেন। এই দৌড়ে পিছিয়ে নেয় শাকিবের আরেক প্রাক্তন অপু বিশ্বাস। একই ছবি পোস্ট করে শাকিবকে অভিনন্দন জানান অপু আর লিখেন মাইকিং, সঙ্গে জুড়ে দেন লাভ ইমোজি। অপুর এই ক্যাপশন দেখে অনেকে করছে ট্রল, আবার অনেকে বলছে ভালোবাসা তাহলে এখনও ফিকে হয়ে যায়নি।
তিন টাইপের লোক।